আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম আমি দুটো টেকনিকেরই ভিডিও শ্যুট করে রেখেছি, আর এটা হচ্ছে সেকেন্ড টেকনিক, নর্মাল জ্যাব করে দেওয়া। আমাদের এই মাঠটা চওড়ায় অনেকটাই ছোটো, যার কারণে তোমাদের আমি রানিং করে দেখাতে পারলাম না, তাই ছোটো জায়গার মধ্যে দেখালাম। আর এটা হচ্ছে প্রথম টেকনিকটা, পাওয়ার ইউটিলাইজ করে সুইং করা। দেখো, দুটো জিনিস তোমাকে ক্রসিংয়ের সময় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে অপোজিট পায়ে নন কিকিং ফুটটা তুমি কোথায় রাখছো, আর সেকেন্ড হচ্ছে যখন ফাইনাল টাচটা দিচ্ছ ক্রসিংয়ের আগে, ফাইনাল টাচটা দিয়ে তোমার ম্যানটাকে দেখো ম্যানটা কোথায় আছে, যা আর কতটা পাওয়ার দিলে আমার ম্যানটা বলটা পাবে। এখানে আমি বেশ কয়েকটা সুইংয়ের ওপর দিয়ে ক্রসিংয়ের ভিডিও দিলাম। সত্যি কথা বলতে আমার সুইংয়ের ওপর দিয়ে ক্রস করতে খুব ভালো লাগে, কারণ যখন আমি পারতাম না তখন নর্মাল জ্যাব করতাম, বাট যখন প্র্যাকটিস করে করে এই জায়গাটায় চলে এসছে তারপর থেকে আমি ট্রাই করি যে সুইংয়ের ওপর দিয়ে ক্রস করা। দেখো, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, তাই না? আমার সাথে কিছু জুনিয়র প্লেয়ারও ছিল, তাদেরকে আমি ব্যাপারটা বোঝালাম। দেন লাদেনকে আমি বললাম, লাদেন তুই যা, তুই ট্রাই কর, ভুল হলে হবে, মানুষ ভুল থেকেই শেখে। তো প্রথমে ও কিছু ক্রস ভুলভাল করছিল, তারপর লাস্ট দুখানা খুব ভালো করেছে, তার মধ্যে একটা আমি গোল করেছি আর একটা বার পোস্ট লেগে রিটার্ন গেছে। সো তোমাদেরকে এটাই বলার, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, কখনো গিভ আপ করে দিও না। যত তুমি প্র্যাকটিস করবে তত তোমার মধ্যে কনফিডেন্স আসবে, আর কনফিডেন্স আসলে অটোমেটিক্যালি তুমি ভালো করবে, আর তোমার মধ্যে অনেক শার্পনেস চলে আসবে। সেটা তুমি আজকে হয়তো বুঝতে পারবে না, এক মাস দেড় মাস পর তুমি তোমার রেজাল্টটা বুঝতে পারবে। অতদিনও লাগবে না যদি তুমি টেকনিকটা বুঝে যাও। আর হ্যাঁ, তোমরা এত মানুষ আমার ভিডিও দেখছো, বাট দাদা চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করছো না, একটু কষ্ট করে করে দাও, তবে তো মোটিভেশান পাবো। আর মোটিভেশান পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আনতে পারবো। তাড়াতাড়ি যাও, দাদার চ্যানেলটাকে 15,000 সাবস্ক্রাইবার করে দাও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.